আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি দীর্ঘদিন ধরেই অসুস্থ থাকার পরে আজকে আপনাদের ভাবলাম যে অবশ্যই জানানো দরকার। আপনারা অনেকেই ইনফরমেশন দিচ্ছেন, আমি ইনফরমেশনগুলো অনুসারে আপনাদের প্রপার কাজ করতে পারতেছি না, বা আপনাদের লোকেশন দিচ্ছেন, বিভিন্ন জায়গায় ইনফরমেশন দিচ্ছেন, সেখানে আমি যেতে পারতেছি না। তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা দরকার কেন পারতেছি না। তো আমার বেশ কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়, এটা হলো অটোরিকশার সাথে, আর আমি ছিলাম বাইকে। তো গাড়িটা পার্কিংই ছিল, হঠাৎ করেই আমি রানিংয়ে যাওয়া অবস্থায় প্রায় আমার গতি ছিল 20-এর মতো আর কি, 15 থেকে 20-এর ভিতরে। বন্ধ গাড়ি হঠাৎ করে আর কি ডানে মন নেয়, সাথে সাথে আমি ব্রেক করার সাথে সাথেই স্লিপ করে পড়ে গিয়ে আর কি আমার একটা এই যে ঘাড়ের হাড় ভেঙে যায় আর কি, যেটাকে কলার বোন বলা হয়। ধরো তো একটু, আপনারা অবশ্যই দেখলে অবশ্যই সবাই বুঝতে পারবেন। দেখা যায় এই যে এই হাড়টা ভেঙে গেছে আর কি, এই যে এই হাড়টা ভেঙে গেছে। তো ডাক্তার বলছে অবশ্যই অপারেশন করতে হবে, আর অপারেশনের খরচ প্রায় 40,000 টাকার মতো। তবে আপনাদের কাছে টাকা চাচ্ছি না, এগুলো বলার কারণ একটাই যে একটা যদি মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি এত বড় একটা সমস্যা বা ধাক্কায় পড়ে, তো এখান থেকে তার ওঠার কি কোনো রাস্তা আছে? বা যদি ডাক্তার বলে আপনার 15 থেকে 20 দিন বা এক মাস রেস্ট নিতে হবে, তো এই ফ্যামিলিটা নিঃস্ব হয়ে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। বর্তমানে আমাদের বাংলাদেশে প্রায় অর্ধেকেরও বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হচ্ছে শুধু একমাত্র অটোরিকশার কারণে। এটা অবশ্যই প্রত্যেকে মানতে হবে। এই যে বিভিন্ন জায়গায় অটো ভাঙচুর হচ্ছে, অটো বন্ধর জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, তারপরে ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মেইন রাস্তায় অটো উঠলে ভেঙে দিচ্ছে। এর কারণ কি? এরা যখনই হাইওয়েতে ওঠে, একটা আপনি ধরেন একটি রোডের ভিতরে যদি একটা গাড়ি 70 বা 80 স্পিডে থাকে, আমাদের সর্বোচ্চ গতিসীমা 80, তো সেই রোডের ভিতরে যদি একটা অটো থাকে, তো হঠাৎ করেই সে ডানের মোড় নেবে না বামের মোড় নেবে এর কোনো নিশ্চয়তা নেই, আর বোঝারও কোনো উপায় নেই। কারণ তাদের না আছে ব্রেক লাইট ঠিক, না আছে গিয়া ব্যাক লাইট, না আছে ইন্ডিকেটর, না আছে হেডলাইট, কোনো কিছুরই ঠিক নাই। আর যখন কোনো ব্যক্তি রাতে ড্রাইভ করে, সাধারণত যখন রাতে আমরা গাড়ি চালাই তখন কিন্তু আমরা বেশিরভাগ সময় দিক নির্দেশনা করি আপনার সামনের হেডলাইট দেখেই, কারণ যখন হেলমেট পরা থাকে সামনে কিন্তু অতটা ক্লিয়ার দেখা যায় না, তখন নির্ভর করতে হয় আলোর উপরে ভিত্তি করে। তো সেই অটোরিকশাগুলোর ভিতরে বেশিরভাগই আলো থাকে না, তারা ভূতের মতো এসে সামনে হাজির হয়। দেখা যায় অনাকাঙ্ক্ষিতভাবেই যদি কোনো দুর্ঘটনা ঘটাতে নাও চায় তা অটোমেটিকলি দুর্ঘটনা হয়ে যায়। তো তাই আমাদের ভাই এদের এই যে ভৌতিক আত্মা আছে তাদের ভিতরে, এগুলোর একটা সমাধান করা দরকার। আর এই অটোরিকশা ড্রাইভারগুলোর কথা যদি আমরা বলতে যাই, আসলে কিভাবে বলবো আমি বলতে পারতেছি না। তো এইখানে বয়স 15 থেকে 10 থেকে 15 বছরের ড্রাইভারও আমি দেখেছি।
সবাই অদক্ষ না, তবে এমনও ড্রাইভার আছে যারা রাস্তার র বুঝে না, রাস্তায় গাড়ি নিয়ে বের হয়ে গেছে। তো এই মানুষগুলো দিয়ে বা এই যে ড্রাইভার আছে তাদেরকে দিয়ে আপনি ভালো কিছু কখনোই আশা করতে পারেন না। তো সেজন্য এই ড্রাইভারগুলোর একটা সমাধান তো আমাদের করা দরকার। এগুলোর দায়িত্ব কে নেবে? রাস্তার ভিতরে যদি দুই চারটা গাড়ি আমরা ভাঙলো, গভর্নমেন্ট ভাঙলো, এটা তো কোনো সমাধান না। রাস্তার ভিতরে বন্ধ করে দিল, ডাম্পিংয়ে নিল, তাদের জরিমানা করলো, এটা তো কোনো স্থায়ী সমাধান না। এর তো একটা স্থায়ী সমাধান দরকার। যদি এই গাড়িটা ফিটনেসবিহীন হয় বা এটা যদি সরকারিভাবে পারমিশন নাই থাকে, তাহলে এটা বন্ধের ব্যবস্থা করা হোক কারখানা পর্যায়ে। কারখানা থেকে যদি কোনো গাড়ির উৎপাদনের উপরে রেস্ট্রিকশন আসে বা উৎপাদন বন্ধ হয়ে যায়, সে গাড়ি আস্তে আস্তে এমনিই বন্ধ হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু রাস্তার ভিতর রেস্ট্রিকশনের মাধ্যমে তো এর কোনো সমাধান হবে না। চায়না থেকে প্রতিনিয়ত হাজার হাজার যে প্রোডাক্ট ইনপুট করা হচ্ছে, বাংলাদেশে বিভিন্ন কারখানায় এগুলো তৈরি করা হচ্ছে। তো এইখানে আপনি যদি মুষ্টিমেয় কিছু ড্রাইভারকে রোডের ভিতরে যারা আছে তাদের উপরেই আপনি বারবার আঙুল তোলেন, এর মাধ্যমে তো সমাধান হবে না। ব্যাঙের ছাতার মতো শত শত হাজার হাজার অটোরিকশার গ্যারেজ তৈরি হয়েছে, যে সেখানে শুধু মনে করেন অটোরিকশা তৈরি করা হয়, সেখানে অটোরিকশা তৈরি করা হয়। তো এইখানে বড় একটা শ্রম বাজার এর সাথে জড়িত আছে। তো এইটা আপনি বন্ধ করে, একেবারে চাইলেই বন্ধ করে দেওয়া যাবে ব্যাপারটা এরকম না। তো এটা সমাধান করা যেতে পারে। আর সমাধানের জন্য কি কি দরকার? অবশ্যই এই যে লোকগুলো আছে তাদের অভিজ্ঞতা বাড়ানো দরকার, যে প্রত্যেকেই একটা লাগাম টানা দরকার। যদি আপনি লাগামটা তাদের টেনে ধরতে পারেন তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কমে যাবে, রোডের ভিতরে দক্ষ ড্রাইভারের সংখ্যা বেড়ে যাবে। এখানে অনেক দক্ষ ড্রাইভার আছে, কিন্তু বেশিরভাগই অদক্ষ ড্রাইভার। তো তাদের তো কারো ড্রাইভিং লাইসেন্স নাই, কোনো সরকারি পারমিশন, রুট পারমিট লাগে না, কিছুই লাগে না। তো সেজন্য তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া যেতে পারে যে অবশ্যই যেই গাড়ি চালাক না কেন রাস্তায় যে কোনো গাড়ি চালাতে হলেই তাদের ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। হ্যাঁ, পায়ের রিক্সার হিসাবটা আলাদা, এখানে বেশিরভাগই সাধারণ মানুষ চালায়, তাদের গাড়ির গতিও তেমন একটা থাকে না। তো পায়ের রিক্সা ব্যতীত যে কোনো গাড়িতেই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটা বাধ্যতামূলক করা দরকার। যখনই একটা গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকবে তো তখন পুলিশ বলেন সরকারি পর্যায়ের লোকজন তখন এর একটা লাগাম ধরতে পারবে বা বাধকতা কিছু থাকবে তাদের, যে তাদেরকে বলতে পারবে কেন তোমরা এই সমস্যাটা করলা, এই ভুলটা করলা, এইটা করলা, এই কাজগুলো তোমরা কেন করলা। ড্রাইভারদেরকে জরিমানা করতে পারবে, মামলা দিতে পারবে। তো তখন দুর্ঘটনা এমনিই কমে যাবে। আর আমি মনে করি এই যে লোকগুলো এদেরকে আর যে কারখানা, আমি মনে করি যে কারখানাগুলো আছে এই কারখানাগুলো আগে ব্যবস্থা করা দরকার। নতুন গাড়ি উৎপাদনের উপরে রেস্ট্রিকশন আনা দরকার। আর আমাদের দেশে বড় বড় কোম্পানি অলরেডি আছে যে এই ছোট ছোট যে গাড়িগুলো, এগুলো বন্ধ করা সম্ভব না, মানুষের এগুলোর চাহিদা আছে, দরকার আছে। তো এমন কিছু কোম্পানি এমন কিছু গাড়ি নিয়ে আসুক যেগুলো আসলে কোয়ালিটি সম্পন্ন থাকবে, ব্রেক ভালো থাকবে, সব কিছুই একটা ভালো প্যাকেজ সেই গাড়ির ভিতরে থাকবে, যেগুলো আমাদের দেশের অটোর বিকল্প হতে পারে। এই অনেক অনেক বকবক করে ফেললাম, যদি আপনারা কেউ বিরক্ত হন আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। আর আমরা আমাদের কার্যক্রম প্রায় বন্ধের পর্যায়ে, যেহেতু আমি অসুস্থ। আর আমি মূলত আমাদের পুরো প্রোগ্রামটা, আর আমি চেষ্টা করতেছি আমাদের একটা ফাউন্ডেশন বানানোর জন্য, যেমন আমি অসুস্থ হলেই যাতে আমাদের কাজটা বন্ধ না হয়ে যায়। তো সেজন্য আমি একটা ফাউন্ডেশনের ফিকির অনেক আগে থেকেই করতেছি। আমাদের ফাউন্ডেশনের নাম হলো নুরাল ইনসানিয়া। এটার পিছনে আমরা দীর্ঘদিন যাবতই শ্রম দিচ্ছি। আর দোয়া করবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেয়, আবারও আপনাদের মাঝে আপনাদের ইনফরমেশন অনুযায়ী কাজ করা শুরু করতে পারি। আল্লাহ হাফিজ।